ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের পাত্রা অঞ্চলে তৈরি হয়েছিল ঝাঁ চকচকে কর্মতীর্থ। এই প্রকল্পের লক্ষ্য ছিল একাধিক দোকান বিশিষ্ট আধুনিক পরিকাঠামোযুক্ত একটি বিপণী তৈরি করা। মূলত স্থানীয় বেকার যুবক যুবতীদের স্বনির্ভর করার লক্ষ্যেই তৈরি হয় এই কর্মতীর্থগুলি। কিন্তু ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের পাত্রা অঞ্চলের বাঁকড়া এলাকায় গড়ে ওঠা কর্মতীর্থ এখন উদ্বাস্তু শিবির। কারণ হাতির হানায় ভেঙে যাওয়া বাড়ির বাসিন্দাদের এখানে ঠাঁই দিয়েছে বন দপ্তর ও প্রশাসন। বাড়িঘর ভেঙেছে হাতি, কারো 2.5 বছর আগে তো কারো 6-7 মাস আগে। মোট পাঁচটি পরিবার এখন বাঁকড়া কর্মতীর্থের স্থায়ী বাসিন্দা। হাতির হানায় ভেঙে যাওয়া বাড়িঘর কবে ঠিক করে দেবে প্রশাসন, তার কোনো জবাব নেই। 2022 সালের আগস্ট মাসে চুনপাড়া গ্রামের বাসিন্দা শশাঙ্ক হালদার ও বাবুরাম বিশ্বাসের বাড়ি ভেঙে তছনছ করেছিল দাতাল হাতির দল। পাশাপাশি ফসলেরও ব্যাপক ক্ষতি হয়েছিল তাদের। সেই সময় দ্রুত ক্ষতিপূরণের দাবিতে গ্রামবাসীরা পথ অবরোধ করেন। সেই সময় স্থানীয় ব্লক প্রশাসন এই দুই পরিবারকে কর্মতীর্থে অস্থায়ী ঘর দেয় এবং দ্রুত বাড়ি মেরামতের আশ্বাস দেয়। এরপর বন দপ্তর থেকে জেলা শাসকের দপ্তর, পঞ্চায়েত অফিসে বারবার আবেদন করেও মেলেনি সুরাহা। পরবর্তী সময়ে আরও তিনটি পরিবারের ঠাঁই হয় এই কর্মতীর্থে। ফলে ক্ষোভে ফুঁসছেন সাঁকরাইল ব্লকের একাধিক বাসিন্দারা।
প্রায় 2 বছরের কাছাকাছি হয়ে গেছে আমরা কর্মতীর্থে আসছি। হাতিয়ে ঘর ভেঙেছে, তারপরেই চলে আসছি। বিডিও সাহেব বলেছিল যে 6 মাসের মধ্যে ঘর দেবে বলে। তার তো বিডিও তখন বললো যে এখন আমাদের এই কোটা বন্ধ আছে, আমরা পাচ্ছি না। তারপরে বনমন্ত্রীও জানিয়েছিলাম, বনমন্ত্রী তো ধরা ছোঁয়াই দিচ্ছে না বনমন্ত্রী। এই ফরেস্টার অফিসেও জানিয়েছে, ফরেস্টার অফিসে বলে আমাদের অক্ষম, আমরা হাতিতে ঘর ভাঙলে আমরা দিতে, আমাদের নেই, ক্ষতিপূরণ দেয়, কিন্তু হাতিতে ঘর ভাঙলে আমাদের ঘর দেওয়ার ইয়ে নেই। তারপরে এইরকম বিডিও আসছে, সেদিনও বিডিও এসে গেছে, বলে দেখো আমি এখন পাচ্ছি না। এখন কি আমরা তাহলে কি এইখানেই থাকবো? এবার বিডিও সাহেব তাহলে লিখে দিন যে এইখানেই থাকবো, আমাদের কর্মতীর্থটা আমাদের নামে লিখে দিন, আমরা এখানে থাকবো। আর নাহলে এই বছরের মধ্যে আমাদের ঘর দিতে হবে, এই দুটোর মধ্যে একটা যেমন করে। না আর কতদিন থাকবো? আমার স্বামী শরীরে অসুস্থ, ওই নিয়ে নিয়ে দুদিন কাজ করে, দুদিন কাজ করে না। আমার ছেলে পড়াশোনা করে, পড়াশোনার খরচাপাতি কোথা থেকে দেবো? আর না ঘর কোথা থেকে বানাবো? আমার স্বামীর টিবি হয়েছিল, এখন কাজ করতে পারে না, শরীর ঠান্ডা লাগলেই মানুষটা অসুস্থ হয়ে পড়ে। আমার যা কষ্ট করে সংসার চলছে সে আমিই জানি, আমার দুটো ছেলে পড়াশোনা করে।
কোন এলাকার কটি কটি পরিবার আছে এখানে?
এলাকা আছে একটা কেন্দুবনির আছে, একটা বাঁকড়ায় আছে, বাঁকড়ার আছে, একটা পাতরার আছে, আর আমরা দুজন পূর্ব চুনপাড়া।
সব হাতিতেই ঘর ভেঙেছিল?
হ্যাঁ, সব হাতিতেই ঘর ভেঙেছে। বর্তমানে চাইছি কি, চাইছি আমার ঘর বাড়ি দিয়ে দিক, আমরা কর্মতীর্থ ছেড়ে চলে যাব। আর জানিয়েছে বনমন্ত্রী সব জায়গায়, বিডিও অফিসে সব জায়গায়, সব কাগজপত্র সব জায়গায়, থানায় সব জায়গায় জমা করেছে। কোনো ধরা ছোঁয়া দিচ্ছে না, কোনো খোঁজ খবরই নিচ্ছে না।
ফরেস্টেরও কোনো খোঁজ খবর নিচ্ছে না।
তা ইলেকট্রিক ব্যবস্থা আছে এখানে?
ইলেকট্রিক ব্যবস্থা আছে, এখন আর ইলেকট্রিক কেমন ব্যবস্থা? এই দু একটা রুমে কারেন্ট নেই, এই কোনো সময় কল খারাপ হয়ে গেলে নিজেরা নিজেরা ঠিক করতে হচ্ছে।
এখানে তো প্রশাসনই এনে রেখেছিল আপনাদের।
হ্যাঁ, প্রশাসনে এনে রেখেছিল।
জলেরও এখানে ব্যবস্থা ঠিক মতো নেই,
জল আছে তো, ওই যে কোনো সময় খারাপ হয়ে গেলে নিজেদের খরচা দিয়ে নিজেদের সারাতে হয়।
ওটাও প্রশাসন দেয় না।
না,
আচ্ছা, হ্যাঁ,
মানে আমাদের মানে গার্জিয়ানের নাম একজন শশাঙ্ক হালদার, আমার বাড়ির গার্জিয়ানের নাম, আর এনাদের বাড়ির হচ্ছে বাবুরাম বিশ্বাস, আর একটা আছে বাবুরাম কি, আরও তিনটা।
আচ্ছা আচ্ছা, ঠিক। আপনার কি নাম?
আমার শিখা হালদার।
বলছি, সাঁকরাইলের যে পাকড়া আছে ওইখানে একটা কর্মতীর্থ বলে একটা বাড়ি হয়েছে। তো সেখানে বর্তমান যেটা কর্মতীর্থর জন্য বাড়ি, সে বাড়ি এখন হাতি যাদের বাড়ি ভাঙছে ওদেরকেই রাখা হচ্ছে সেটা। তো এরকম উন্নয়ন আমাদের সাঁকরাইলে চলছে। আর যে পাঁচটা দরিদ্র বাড়ির ফ্যামিলি ওইখানে আছে, ওদেরকে সরকারিভাবে অবশ্যই কিছু ব্যবস্থা করে দিতে হতো, ক্ষতিপূরণ দিতে হতো। আমাদের বনমন্ত্রী এইখানে বীরবাহা হাঁসদা কোনোদিন আসেননি, দেখতেও আসেননি। এতগুলো শুনেছেন যে পাঁচটা পরিবার সেখানে হাতি ভেঙে দিয়েছে ঘর, তবুও আসেননি। আর পঞ্চায়েত ভোট যেরকমভাবে লুট করেছে ওইভাবে ওরা লুটের মাধ্যমেই কোনো রকম চালিয়ে যেতে চাইছে আর কি। প্রশাসনিক আধিকারিক বলতে আমি তো একবার বিডিও সাহেবকে বলেছিলাম হাতির ব্যাপারে, তো উনি বললেন যে আমাদের তো হাতির ব্যাপারটা আমাদের না, সেটা ফরেস্টারের। আর ফরেস্টারকে বললে আমাদের তো বলছে অ্যালার্ট বলে কিছু হচ্ছে না। এরকম এ তার দিকে ঠেলে দিচ্ছে, সে তার দিকে ঠেলে দিচ্ছে। আর বনমন্ত্রী তো তার বনমন্ত্রীর মতো আছেন, উনি গাড়িতে গাড়িতেই ঘুরছেন, আজ কলকাতা কাল অন্য জায়গায়। কিন্তু এখানে যে জঙ্গলমহল, এখানে যে মানুষের বাড়িগুলো হাতি ভেঙে দিচ্ছে, এদিকে ওনার একটুও চোখ পড়েনি। এখানে চক্রান্ত বলবো না, এদের উন্নয়নের কোনো মানসিকতা নেই উন্নয়নমূলক কাজ করার জন্য। এরা ওই মানুষের লুটে যতটা পকেট ভরানো যায় ওই রকম মানসিকতা। কার কী হলো, কে কীভাবে ফ্যামিলি ইয়ে করবে ওদের। পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এগুলো তো লুট করে জিতেছে, এগুলো তো কী বলবো, ভোটে জিতেনি। আর গুনার সময় তো সবাইকে বের করে দিয়েছে, ভোট গণনার দিন সবাইকে বের করে দিয়েছে ওইখানকার, তারপরে ভোট গণনা করেছে। ব্যালট বাক্সে যতগুলো ভোট হয়েছিল তার চেয়ে বেশি ব্যালট বেরিয়েছে, সে অনেক ব্যাপার আছে। হ্যাঁ, আমরা অবশ্যই আছি, ওনারা যখনই বলবেন যেরকমভাবে সহযোগিতা দরকার আমরা এগিয়ে থাকবো ওনাদের সঙ্গে।
কতদিন হলো আপনারা আছেন?
2 বছর 5 মাস হয়ে গেছে এইখানে কর্মতীর্থতে আছি। এবং আমাদের যে মন্ত্রী এই প্রধান বলেছিল যে এখানে ঘর বাড়ি আমরা দেবো 6 মাসের মধ্যে, কোনো ঘর বাড়ি দেওয়া হয়নি। আমরা এখানে কর্মতীর্থে পড়ে আছি। তো কোনো এবার বিডিও সাহেব আসছিল, কোনো উল্লেখ করে নাই, কোনো কিছু বলে নাই। আমরা কি করবো তাহলে? আমাদের এখন বিডিও সাহেব বলুক, আমরা এই কর্মতীর্থ লিখে দিক, আমরা এখানেই থাকবো।
আচ্ছা,
খবর অনেকবার করা হয়েছে, এটা কোনো উল্লেখ নেই, কোনো কিছু বলা নেই। এই কোথা দিয়ে কি হবে না হবে তাও কিছু শোনা যায়নি।
আচ্ছা, আরও কি ফ্যামিলি এসে?
আরও তিনটে ফ্যামিলি আসছে, তারা 6 মাসও হচ্ছে আসছে, তাদেরও হাতি ঘর ভাঙছে।
তাহলে কতগুলো টোটাল ফ্যামিলি কর্মতীর্থে এখন কর্মতীর্থে আছেন?
আমরা পাঁচটা ফ্যামিলি এখানে আছি, কর্মতীর্থে আছি।
আচ্ছা, ফরেস্ট কি কোনো যোগাযোগ?
কোনো ফরেস্টারও কোনো এখানে দেখাশোনা কিছু করে না, কোনো উল্লেখই নেই। আর এবং পার্টির ছেলেরাও কিছু করছে না। আমরা কি করব বলুন?
আচ্ছা, আপনাদের প্রতিশ্রুতি কে দিয়েছিল তখন?
বিডিও সাহেব দিয়েছিল।
আচ্ছা, কোথায় কোথায় জানিয়েছেন এখনও পর্যন্ত?
আমরা কী নাম দিয়েছিল, গণমন্ত্রীর কাছে দেওয়া হয়েছিল এবং আমরা উপরে তারপরেও আমরা সে লিখিত আমরা জানিয়েছিলাম, তারাও কিছু বলছে না।
বর্তমানে তাহলে চাইছেন কি?
আমরা এখন চাইছি যে আমাদের যদি এরা ঘরবাড়ি না দেয়, আমাদের নামে এই কর্মসূচিতে লিখে দিক, আমরা এখানেই থাকবো। আমরা আর কিছু আমরা চাই না।
নাম?
কাঞ্চন বিশ্বাস।
আমরা পঞ্চায়েত সমিতি থেকে সেরকম ব্যবস্থা বড় ধরনের নিতে পারবো নি। আমরা বন দপ্তরে জানাবো, ডিএফওকে, যাতে ব্যবস্থা হয় তাড়াতাড়ি, সেটাই আমরা দেখব।
এতদিন ধরে তারা ঘরের ব্যবস্থা হয়নি তাদের, কোনো রকম কি কোনো জানেন না, কেউ জানায়নি আপনাদের?
না, আশা করব তাড়াতাড়ি যাতে ব্যবস্থাটা হয়।
ওটা হচ্ছে যারা কর্মতীর্থ বাড়িগুলো ভেঙেছে, তো ও 2 বছরের ব্যাপার তো, আমি খোঁজ খবর নিয়ে দেখছি। আমি বিডিও সাহেবকে বলবো এবং ফরেস্ট ডিপার্টমেন্ট যারা আছে দায়িত্বে, ওনাদেরকে আধিকারিকদের জানাবো আমি যে পাইনি কেন, কী অবস্থায় আছে। আমি অবশ্যই উচ্চ নেতৃত্বে জানিয়ে আমি ওদের ব্যবস্থা করার আশ্বাস দিচ্ছি এবং আমার ব্যবস্থা করে দেবো। ওরা কাউকে বলে জানি না, বর্তমান আজকেই আমি শুনলাম খবরটা। আমি বলছি তো, আমি দিদির লোক, দিদি যেমন আশ্বাস কথা বলে কাজ, কথা বলে কাজ করে, যা যা বলে বলে সেই দেয়। আমিও দিদির সৈনিক হিসেবে বলছি, কথা দিচ্ছি মানে কী অবস্থায় আছে আমি অফিসে খুঁটিয়ে দেখে করে আমি বলবো, অবশ্যই আমি যাতে পাই তার ব্যবস্থা করে দেবো আমরা।
আজকে আমাদের জেলার বেশ কিছু জায়গায় আর কি হাতি আছে এবং এটা আজকে নয়, বহুদিন ধরেই আছে। এবং হাতির আক্রমণে মানুষ নিহত হচ্ছেন, মানুষের মৃত্যু হচ্ছে, মানুষের ঘর ভাঙছে, মানুষের ফসলের ফসল নষ্ট হচ্ছে, জমির ফসল নষ্ট হচ্ছে। কিন্তু সেই অনুযায়ী আমাদের এখানকার, মানে দুর্ভাগ্যের হলেও সত্যি, ঝাড়গ্রাম এলাকাতেই বনমন্ত্রী বাস করেন, কিন্তু সেদিকে তাদের কোনো নজর নেই। এবং আমি যতটুকু জানি যে এরা শুধু প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি দিয়ে যায়। এই যে আমাদের ঝাড়গ্রাম জেলায়, ঝাড়গ্রাম শহরে কিছুদিন আগে মুখ্যমন্ত্রী ঘুরে গেছেন, কিন্তু তা সত্ত্বেও তাদের সেই পরিবারগুলোর এখনো ক্ষতিপূরণ পেল না। আমরা দাবি করছি অবিলম্বে তাদের ক্ষতিপূরণ দিতে হবে, তাদের বাসস্থান ফিরিয়ে দিতে হবে এবং সরকারি যে সহযোগিতা অবিলম্বে তাদের মিটিয়ে দিতে হবে। এবং হাতিও যেমন থাকবে, মানুষও থাকবে, দুটোকেই সমানভাবে পরিকল্পনা করে সরকারকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, নীতি রূপায়ণ করতে হবে এবং এই নীতি রূপায়ণে জনগণকে সঙ্গে নিয়ে পালন করতে হবে। কারণ আমরা দেখছি যে নীতি রূপায়ণ করতে গিয়ে কোনো কন্ট্রাক্টরকে টাকা পাইয়ে দেওয়ার জন্য নীতি নয়, কোনো কন্ট্রাক্টরকে টাকা পাইয়ে দেওয়ার জন্য কোনো উন্নয়ন নয়, যাতে প্রকৃতই মানুষের স্বার্থে, প্রকৃতই গাছের স্বার্থে, বনের স্বার্থে, হাতির স্বার্থে, বৈচিত্র্যের স্বার্থে সবটাই যাতে বজায় থাকে, এই উদ্যোগ সরকারকে গ্রহণ করতে হবে।